হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumys Recipe. প্রত্যেকেরই রান্নাঘরে থাকে এমন কিছু মশলা দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো গরুর মাংস রান্না। এটা খেতে যেমন অসাধারণ লাগে, ঠিক তেমনই কিন্তু এটার আকর্ষণীয় একটা কালার আসে। এখানে আমি পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। তো আমার এখানে 1 কেজির একটু কম হবে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তো গরুর মাংসগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসর সাথে কিছুটা হাড়ও দিয়েছি আর সাইজটা মাঝারি করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারুচিনি, 5-6টা এলাচ, গোলমরিচ, তেজপাতা। তো আর এই মাংসটা কিন্তু আমি হাতে মেখেই রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাংসের সাথে মশলার পরিমাণ যদি আপনারা ঠিকঠাক মতো ব্যবহার করে থাকেন আর এভাবেই মেখেই রান্না করেন, তাহলে ইনশাল্লাহ মাংস খেতে অনেক ভালো লাগবে। সব মশলার পরিমাণ ঠিকঠাক রাখলে আপনাদের মাংস রান্না অনেক বেশি টেস্টি হবে। এখন একটা পাতিলে আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। তো পেঁয়াজ যখন একটু নরম হয়ে যাবে এ পর্যায়ে দিয়ে দিব গোটা গরম মশলা। এখন পেঁয়াজ একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো এ পর্যায়ে দিয়ে দিব গরুর মাংসগুলো। মাংসটা আমি ম্যারিনেট করে 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এতে করে মাংসের মধ্যে সব মশলা ঢুকে যায়, এরপর মাংসগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন মিডিয়াম আঁচে মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর যে কোনো দিন মাংস রান্নার ক্ষেত্রে চুলার আঁচটাকে কমিয়ে দীর্ঘক্ষণ ধরে রান্না করলে মাংস খেতে অনেক ভালো লাগে। এখানে আমি কয়টা রসুনের কোয়া নিয়েছি আর নিয়েছি শুকনো মরিচের উপরের অংশ, আমি বিচিগুলো ফেলে দিয়েছি। তো এখন এটাকে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। এটা দিলে মাংসের স্বাদ অনেকটা বেড়ে যায়, স্বাদ এবং ফ্লেভার দুটোই। তো এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। সময় নিয়ে মাংসটা এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে আর বারবার নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এতে করে আমি মাংসের যে কালার এবং ফ্লেভারের কথা বলছি দুটোই আসবে না। তো দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল উপরে উঠে এসেছে, তার মানে আমাদের মাংস খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। তো আলুটা আমি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী। তো আলু মাংস মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত পানি। আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি 3 কাপ পরিমাণ। তো যেহেতু আমার মাংসগুলো ফ্রেশ ছিল তাই আমি পানির পরিমাণ 3 কাপ দিয়েছি। যে যদি এটা ফ্রিজের মাংস হতো তাহলে কিন্তু পানির পরিমাণটা আরও একটু বেশি লাগতে পারে। এখন মাংসটাকে আমি মিডিয়াম আঁচে রান্না করব, এতে করে মাংসের স্বাদ এবং টেস্ট অনেক ভালো আসবে। তো এখন মাঝে মাঝে কিন্তু আমি নেড়ে চেড়ে দিয়েছি। আর এই যে আমার মাংসটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তো ভিউয়ার্স, এখানে আমি মাংসটা নামানোর আগে জিরার গুঁড়া দিয়ে দিব, টালা জিরের গুঁড়ো। এটা যার যার ভালো লাগে দিতে পারেন, তো ভালো না লাগলে নাও দিতে পারেন। তো এখন আমার মাংসটা পুরোপুরি রান্না কমপ্লিট। তো আমি চুলাটা অফ করে দিব আর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে কালারটা খুবই আকর্ষণীয় হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে, যেটা আপনারা রান্না না করলে বুঝবেনই না। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে আজকের এই রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.